আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা। না না বন্ধুরা, আমার সোনা চলেও এসেছে। এই গানটা আজকে আর নিজের জন্য গাইলুম না, আজকে গাইলুম আমার দেওর আর জায়ের জন্যে, কারণ ওদের বাড়িতেই হচ্ছে আজকে কার্তিক পুজো। যাই হোক, জেঠিমা হিসাবে একটুখানি দায়িত্ব পেয়েছি, কি না একটু তুলসী পাতা তুলে দিতে হবে, তার জন্যে বাগানের ভেতর ঢুকে পড়েছি তুলসী পাতা তুলতে। আর তার সঙ্গে তোমাদেরকে বাগানের গাছগুলো একটু ভালো করে দেখাচ্ছি।
দাঁড়া মা, এক মিনিট যাচ্ছি।
গাঁদা ফুলের গাছগুলো এখন ছোট আছে, কিন্তু কিছুদিন পরেই ফুল ধরবে, তখন কিন্তু দেখতে বন্ধুরা খুব ভালো লাগবে।
দাঁড়া।
এই দেখো আমার শাশুড়ি মায়ের সাধের তুলসী গাছ, সব সুন্দর সুন্দর ফুল গাছ। আর এইদিকে জবা ফুলটা দেখো কি সুন্দর না কালারটা, আমার তো কালারটাই দেখে কি ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর চলো ওখানে দেখি কি কি ধুয়ে রেখেছি। দেখো ওইখানে বেলপাতা আছে, আমের পল্লব আছে, তুলসী পাতা আছে, যেগুলো আমার শাশুড়ি মা আমাকে বলেছে শুধু সেইটুকুনি করেছি। আর এখানে দেখো আমি মাকে বললাম যে মা তুমি যখন বাইরের দিকের এত কাজ সামলাচ্ছ, তো আমি তোমাকে পুজোটা করে দিই।
ও যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না।
হ্যাঁ তুমি নিয়ে নাও না ওপর থেকে গিয়ে।
হ্যাঁ ঠিক যাবে, আমি ওই পাশে নিয়ে আসছি, দাঁড়ান।
তখন আলুগুলো কাটছিল এইদিকে। তো সব শাশুড়িদের যেমন একটু বিচার থাকে, আমার শাশুড়িরও কিন্তু সেরকমই বিচার আছে। তো দেখো আমি বললাম এখান থেকে জল নিয়ে নিতে, কিন্তু বললো যে না আমি ওপর থেকে যদি ঠেকে যাই ওই বাসনগুলোর সাথে ঠাকুরের বাসনে, ওই জন্য উনি আবার পিছন দিক থেকে জলটা আনতে গেল। যাই হোক, আর এখানে দেখো মেয়ের জন্য কিছু জিনিস দরকার, ওর বাবাকে বলে দিয়েছিলাম ফোন করে, তো নিয়ে চলে এসেছে। তবে বডি লোশনটা আমাদের দুজনের, ওর মেয়ের আলাদা বডি লোশন আছে। আর এটা হচ্ছে দুধের প্যাকেট দুটো, আমুল দুধের প্যাকেট দুটো, ওগুলো আমার, কারণ আমি ওই দিয়ে চা খেতে খুব ভালোবাসি, আমুল স্প্রের চা। তো দেখো 2 কাপ চা বানিয়ে নিয়েছি, ওকে একটু চা বিস্কুট দিয়ে দিলাম। আর আমি দেখো আলুর পরোটা আর একটু চা খেয়ে নিচ্ছি। পুজো টুজো সব করে ওপরে এসেছি। এবার দেখো এসে কিন্তু আমি আমার ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখানে চাদর পেতে নিয়েছি। আর মেয়ে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছে, বলছে মা এটা দেখাও ওটা দেখাও। এই যে আমার গপুকেও কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কারণ আজ কার্তিক পুজো, গপুও তো সাজবে বলো, না সাজলে হয়। আবার মেয়েকে নিয়ে একটু বেরোবো।
একটা কিছু নেবো, তো আইসক্রিম নেবো। হ্যাঁ, আমি আইসক্রিম।
কি খাবি তুই? আইসক্রিম খাবি?
হ্যাঁ,
আচ্ছা
এইটা যে বন্ধুরা আমাদের
চলো চলো চলো।
মানে ভিডিও সামনে করিনি কোনোদিনও করিনি।
হুম,
আমি বন্ধুদের বলছি এটা আমি ভিডিও সামনে মানে এরকম।
ও আচ্ছা আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি, চলো। এই দেখো আমি চলে এসেছি একটুখানি পার্লারে। পার্লারে এসে একটু আইব্রোস করে নেবো। বেশ কিছুদিন ধরে বাড়ি থেকে বেরোনো হয়নি বলে আইব্রোসটাও করা হয়নি। তো আজকে একটু সাজুগুজু করবো, তার সঙ্গে একটু আইব্রোসটা না করলে না ভালো লাগে না। আর দেখো পার্লার থেকে বেরিয়ে গেছে। ও আর একটা কাজ ছিল হচ্ছে আমার মেয়ের জন্য একটু মাখানা কিনবার। ওর বাবাকে বলছি, ওর বাবা ঠিকঠাকভাবে নিয়ে আসতে পারছে না, তার জন্য আমি নিজে গিয়ে পছন্দ করে নিজের পছন্দে মাখানা নিয়ে চলে এসেছি।
এই দেখো এসে বাবা জায়ের সাথে একটু দেখা করে নিলাম, করে নিয়ে এসে খেতে বসে গেছি। এখানে আলুর দম আর লুচি দুপুরের লাঞ্চে ছিল। আর এই টাইমটা হচ্ছে বিকালবেলায় সবাইকে চা করে দিলাম, সবাই চা চা করে অস্থির হয়ে গেছি। বাড়ির বড় বউ হিসাবে আমারও একটুখানি কাজ দায়িত্ব তো আছেই, কারণ শাশুড়ি এইসব দিকে থাকতেই পারছে না, পুজোর কাজে আছে, তাই আমি সবাইকে একটু চা করে দিলাম, নিজের জন্য একটু চা করে নিয়ে চলে এলাম। আর দেখতে পেলে আমি কীরকমভাবে সাজুগুজু করেছি। আর এখানে দেখো সবাই মিলে গোল টেবিল করছে, গোল টেবিল মানে বসে পুজো এনজয় করছে। আর এখানে দেওর আর যা, ওরাও কিন্তু পুজোতে বসে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি হলাম বাবি। আর এইখানে এটা তো আমাদের বাড়ি কার্তিক পুজো হচ্ছে। আর একটা আমার ভাই আসবে তো, তাই আমার মজা হচ্ছে।
তোমরা সবাই বাবির পাকা পাকা কথা শুনতে পেলে তো? আমি যখন ভয়েস ওভার করছি ও আমার পাশেই বসে আছে, মা আমি একটু বন্ধুদের সাথে কথা বলবো। তা আমি বললাম নাও তাহলে কথা বলে নাও। জানো তো আমাকে যেই কার্তিক ঠাকুরটা ফেলেছিল সেই ঠাকুরটার আবার চুলগুলো ছিল লাল, আর খুবই মজা করেছিলাম।
জানি
আমাদেরও কার্তিক পুজোটা অনেক বড় করে হয়েছিল।
সংকল্পিত হোম অর্ঘং নিবেদয়াৎ কর্মাহং করিষ্যে।
এদিকে তাকাও দুজন একবার, এই দুজনে একসাথে এইদিকে তাকাও।
ব্রাহ্মণায়ং অহং দদানি। দুজনে তোমার দুজনে মিলে ধরো, ধরে এটা সাধারণত তোমাদের অগ্নিতে দেওয়ার প্রয়োজন। আমার কাঁধটাকে, তুই আমার কাঁধটাকে ধর, আর তোমাকে ও বৌমা ছুঁয়ে থাকুক।
হুম, এই ছেলেটাকে তো লক্ষ্য করিনি। হ্যাঁ, কেমন মজা হচ্ছে এই যে বাড়িতে পুজো হচ্ছে, এত লোক, পড়তে বসতে হলো না, তোর কেমন লাগছে বল?
আমার ভালো লাগছে, কিন্তু আমি বন্ধুর সাথে খেলিনি,
কেউ শুনতে পাচ্ছে না, জোরে বল।
কারণ ওরা চলে যাবে।
বন্ধুরা চলে যাবে তার জন্য মন খারাপ লাগছে? আচ্ছা মন খারাপ করিস না, ঠিক আছে? ঠিক আছে, সব পাঠিয়ে দেবো, পাঠিয়ে, ঠিক আছে ঠিক আছে। দিদিমা ছবি তুলে রাখলাম, তুমি নিয়ে যাচ্ছ ওই অবস্থায়। হ্যাঁ এইদিকে তাকাও, তুলে রাখলাম, তোকে দিয়ে দেবো। রিজু ভিডিও দেখো আমার, চলে এলে ভিডিওতে। হ্যাঁ চলো আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কড়াইশুটির কচুরি, চানা মশলা, তার সঙ্গে ছিল আলুর দম, না ওটা কাশ্মীরি আলুর দম মনে হয়, ফ্রাইড রাইস। আলুটাকে না ভেতরটা কুড়ে আবার তার ভেতরে পুর ভরা ছিল, খুবই সুন্দর ডিশটা হয়েছিল। তার সঙ্গে পনিরটাও ছিল, পনিরটা কেন তুলিনি কে জানে। আর তারপরে চাটনি, পাঁপড়, রসগোল্লা এগুলো ছিল। কার্তিক পুজোর দিন না প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, আর যদিও রাতটা অনেকটা হয়ে গেছিলো, গেস্টরা প্রায় খালি হয়ে গেছিলো। আর এই টাইমে আমি আমার মেয়েকে ওপরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছি। তো আমার মেয়ে তো একদম না যেতেই চাইছে, না যেতে পারলে ভালো হয়। ওখানে গান চলছে, বাজি ফাটাচ্ছে, ও কি আর যেতে চায়? কিন্তু ওকে আমাকে তো জোর করে আনতেই হবে।
হাতগুলো তোল, ওপরে তোল, এরকম কর একবার।
দেখো জোর করে নিয়ে চলে এসেছি বলে মুখটা কেমন করবে দেখো, এই দেখো, এই দেখো, জোর করে এনেছি বলে ওরকম করছে, ও খুশি না।
মা জোর করে এনেছে, ভালো হয়েছে, তোমরাই বলো।
না, ও মেয়ে আবার তোমাদের কাছেও নালিশ করে দিল, শুনতে পেলে তো? তো চলো ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর এতক্ষণ ভিডিওটা তোমরা যে যে দেখেছো প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও।
তা আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
টাটা!
টাটা।